প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। সম্প্রতি বাংলাদেশের অর্থ উপদেষ্টা তিনি জানিয়েছেন যে পার্শ্ববর্তী দেশ হঠাৎ করে বলছে তারা চাল আর দেবে না। এখন তারা প্রশ্ন করে দেখেছেন নিজেদেরকে যে ভারত কেন বলছে, পার্শ্ববর্তী দেশটি কেন বলছে যে আপনাদের চাল দেবে না। সে বিষয়টা আমি ব্যাখ্যা বিশ্লেষণ আসছি যে ভারত কেন চাল দিতে চাইছে না, তার তো কারণ আছে। এ বিষয়টি আমি একটা বাংলাদেশের পত্রিকা ভিউজ বাংলাদেশ, সেখান থেকে মূলত এই কন্টেন্টটি আলোচনা করব। আমি হেডলাইনও দিয়ে দিচ্ছি। ভিউজ বাংলাদেশ যে হেডলাইন করেছে যে পার্শ্ববর্তী দেশ থেকে হঠাৎ বলছে চাল দেবে না, অর্থ উপদেষ্টা। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন দেশে বর্তমানে পর্যাপ্ত চাল রয়েছে। খুব ভালো, পর্যাপ্ত চাল যখন রয়েছে তাহলে তো চিন্তার কিছু নেই আপনাদের। তবে পার্শ্ববর্তী দেশ হঠাৎ জানিয়ে দিয়েছে তারা আর চাল দেবে না। এতে কিছুটা, দেখুন পর্যাপ্ত চাল আছে বলছেন, আবার বলছেন কি তিনি যে এতে কিছুটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, এ কারণে আতপ চাল আমদানির অনুমোদন দেয়া হয়েছে, যা মিয়ানমার, থাইল্যান্ড ও ভিয়েতনাম থেকে ওপেন টেন্ডারের মাধ্যমে আনা হতে পারে। তিনি এই কথাটি বলেছেন কবে? মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর সাংবাদিকদের সঙ্গে কথা প্রসঙ্গে আলাপচারিতার সময় তিনি এই কথাটি বলেছেন। কে বলেছেন? অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। এখন ভেবে দেখুন তো, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশের ক্ষমতায় বসার পর দু হাজার চব্বিশে পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকারের পতন ঘটে। দু হাজার চব্বিশের আট আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়। এই সরকার বসার পর থেকে কিভাবে ভারত বিরোধী বক্তব্য রাখা হয়েছে একের পর এক ভেবে দেখুন তো। আমি অতীতের কথাগুলো না একটু পরে আসছি। রিসেন্ট জামাতের এক নেতা আমেরিকায় গিয়ে তিনি কি বলেছেন যে পঞ্চাশ লক্ষ নাকি জামাতের যুবক তারা ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে। পঞ্চাশ লাখ যুবক তারা যুদ্ধ করবে কি নিয়ে? লাঠি নিয়ে। মানে কোন জায়গায় আছে বাংলাদেশের নেতারা যে এখন বর্তমান পরিস্থিতিতে তারা লাঠি নিয়ে নাকি যুদ্ধ করবে, তার মধ্যে আবার একটা ভাগ গেরিলা যুদ্ধ করবে, পঞ্চাশ লাখ যুবক। চিন্তা করতে পারেন, মানে সেই নেতাদের মাথার মগজ, জ্ঞান, বুদ্ধি কোন সীমায় রয়েছে যে আজকের যুগে লাঠি নিয়ে যুদ্ধ করবে।
তারপরে আসুন, সম্প্রতি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও আমেরিকায় গিয়েছেন। তিনি সেখানে যে কথাগুলো বলছেন, সাক্ষাৎকার দিচ্ছেন, জাতিসংঘে ভাষণ দিচ্ছেন, বাংলাদেশের সব কিছু নাকি যা কিছু ঘটছে, মানে যত অশান্তি সব নাকি তার দায়ভার ভারতের, মানে সব কিছুর জন্য তিনি ভারতকে দায়ী করছেন। এই যে কথাগুলো, একের পর এক ভারত বিরোধী মন্তব্য, উস্কানিমূলক মন্তব্য, তারপরেও ভারত কি সবকিছু একবারে মসৃণভাবে দিয়ে যাবে? আমরা তো সবাই জানি যে ভারতের চাল, ভারতের পেঁয়াজ, ভারতের কাঁচা লঙ্কা, এই জিনিসগুলো বাংলাদেশে না গেলে সেখানকার জিনিসের কি পরিমাণ দাম হবে, কি পরিমাণ দাম বেড়ে যাবে, সাধারণ মানুষের পক্ষে কতটা সমস্যা হবে। ভারত শেখ হাসিনার পতনের পরে ভিসা অনেক কমিয়ে দিয়েছে। ভাবুন তো বাংলাদেশের মানুষের চিকিৎসা করতে আসতে কেমন অসুবিধা হচ্ছে। যদিও চিকিৎসা পরিষেবার জন্য যে ভিসা সেগুলো ভারত চালু রেখেছে, কিন্তু তারপরেও ভিসা ভারত অনেকটাই কমিয়ে দিয়েছে। কেন কমিয়ে দিচ্ছে? আপনারা একের পর এক ভারত বিরোধী বক্তব্য দেবেন। পাহাড়ে, বাংলাদেশের পাহাড়ে যে অশান্তি হচ্ছে খাগড়াছড়িতে, সেই অশান্তির ব্যাপারে মুখ খুলতে গিয়ে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বললেন যে সবের পিছনে নাকি ভারতের হাত রয়েছে, ভারতের মদত রয়েছে। মানে চিন্তা করতে পারেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলে দিলেন যে ভারতের হাত রয়েছে। জামাত নেতা বলছেন যে ভারতের বিরুদ্ধে তাদের পঞ্চাশ লক্ষ যুবক যুদ্ধ করবে। ইউনূস বলছেন যে বাংলাদেশে যে অশান্তি সমস্যা বা শেখ হাসিনাকে কেন্দ্র করে যে পরিবেশ পরিস্থিতিগুলো হচ্ছে সবকিছুতে তিনি ভারতকে দায়ী করছেন। তাহলে এইভাবে ভারতের বিরুদ্ধে একের পর এক বক্তব্য দেবেন, আর ভারত চুপচাপ আপনাদের চাল পাঠিয়ে যাবে, মরিচ পাঠিয়ে যাবে, পেঁয়াজ পাঠিয়ে যাবে, ভারত আপনাদেরকে একেবারে সমস্ত ভিসা ঠিকঠাক করে দেবে। অথচ ভারত বিরোধী বাংলাদেশে বিভিন্ন প্রোপাগান্ডা চালানো হবে, ভারত বিরোধী যে জঙ্গি তাদেরকে মদত দেয়া হবে। কেউ বলবেন সেভেন সিস্টার অস্থির করে দেবো ভারতের, কেউ বলবেন কলকাতা আমরা কয়েক ঘন্টার মধ্যে দখল করে নেব। এত কিছু যখন আপনাদের দম আছে এত, তাহলে তো ভারতের উপর নির্ভরতার আপনাদের প্রয়োজন নেই। এবার ভেবে দেখুন তো যে ভারতের যে বিদ্যুৎ বাংলাদেশে যায়, সেই বিদ্যুৎ যদি হঠাৎ করে বন্ধ করে দেয়, বাংলাদেশের কি পরিস্থিতি হবে?
কি সিচুয়েশন হবে তখন বাংলাদেশে? একটা কথা মনে রাখবেন, ভারত সরকার বলুন, আমরা ভারতীয়রা বলুন, আমরা কেউ কিন্তু বাংলাদেশের জনগণের বিরোধী নই। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ, তারা ভালো থাকুক, তাদের সঙ্গে আমাদের বন্ধুত্বের সম্পর্ক রয়েছে, আত্মীয়তার সম্পর্ক রয়েছে। বাংলাদেশের জনগণের কোনো অসুবিধা হোক আমরা চাই না। বাংলাদেশের জনগণ যারা আমাদের দেশে চিকিৎসার জন্য আসেন, আমরা অনেক ক্ষেত্রে তাদেরকে আগে চিকিৎসা পাওয়ার যে সুবিধা পেতে সাহায্য করি। তারা আসলে আমরা তাদেরকে একবারে আন্তরিকভাবে সুযোগ সুবিধা নিতে দিই, যে তারা চিকিৎসার জন্য এসছে বা তারা ঘুরতে এসছে, তাদের যেন কোনো অসুবিধা না হয়, সেটা আমরা সবসময় চেষ্টা করি। কারণ আমরা তাদেরকে বন্ধুরূপে, ভাই রূপে, অন্তর থেকে আমরা দুই বাংলার মানুষ, মিলেমিশে আমরা থাকতে চাই। কিন্তু এই ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পর থেকে বাংলাদেশে একটা ভারত বিরোধী, ভারত বিদ্বেষী একটা মানসিকতা ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এই পরিস্থিতিতে বলুন ভারত কি করবে? ভারত কি চুপচাপ বসে বসে দেখবে? আপনারা একের পর এক ভারত সম্পর্কে ভুলভাল কথা বলে যাবেন, যে কোনো কিছুর জন্য আপনারা ভারতকে দায়ী করে যাবেন, ভারতকে আপনারা অস্থির করার পরিকল্পনা করবেন, ভারতের ম্যাপ, ভারতের ভূখণ্ডের জায়গা আপনাদের কোনো উপদেষ্টা আবার নিজেদের ম্যাপের মধ্যে ঢুকিয়ে সেটা পোস্ট করবে, যেটা বাংলাদেশের উপদেষ্টা মাহফুজ আলম করেছিলেন। বাংলাদেশে ভারতের পতাকাকে অপমান করা হবে, আর ভারত সবকিছু চুপচাপ বসে বসে দেখে যাবে। তবু তো ভারত কোনরূপ কঠোর পদক্ষেপ নেয়নি। শেখ হাসিনার পতনের পর বরং ভারতের পণ্য বাংলাদেশে যাওয়া, মানে বাংলাদেশে পাঠানো আরো বেশি দিয়েছে, ভারতের পণ্য আরো বেশি দিয়েছে ভারত বাংলাদেশকে। শেখ হাসিনার পতনের পরেও কিন্তু ভারত কোনো কঠিন কঠোর পদক্ষেপ নেয়নি, বাংলাদেশকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু আপনারা কি করছেন? একের পর এক ভারত বিরোধী স্ট্যান্ড নিচ্ছেন, ভারত বিরোধী বক্তব্য দিচ্ছেন। মানে শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, এটা আপনাদের গায়ের জ্বালা। এই সরকার মূলত রাজাকার ভাবনার মানুষ যারা, তারা এই সরকার রয়েছে, তাদের রাগ ভারত কেন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের মানে বিরুদ্ধে ছিল, মানে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল, ভারত কেন মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল, এটাও তাদের রাগ। যেহেতু এই সরকার মুক্তিযোদ্ধাদের সহ্য করতে পারে না, মুক্তিযুদ্ধের আদর্শকে সহ্য করতে পারে না, ভারতের উপরে আপনাদের তাই কঠিন রাগ আমরা বুঝতেই পারি যে ভারত কেন মুক্তিযোদ্ধাদের পাশে দাঁড়িয়েছিল।
একের পর এক আপনারা ভারত বিরোধিতা করবেন, ভারত বিরোধী বক্তব্য রাখবেন, আর ভারত আপনাদের সব কিছু দিয়ে যাবে একবার মসৃণভাবে। এটা কি করে হয়? চাল বন্ধ হয়েছে, ভারত এরপরে হয়তো আরও অনেক কিছু বন্ধ করবে, কারণ উপায় নেই তাছাড়া। ভারত যেমন বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছে, ভিসা কমিয়ে দিয়েছে, এরপর প্রয়োজন হলে আরও কঠিন পদক্ষেপ নেবে। আপনাদের এই আচরণের জন্য, বক্তব্যের জন্য এগুলো হচ্ছে, আরও হবে। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, সবার জন্য শুভকামনা।